আচ্ছা, অনেকের ক্ষেত্রেই মাসিকের সময় অস্বাভাবিক ব্যথা হয়, এর কারণ কি হতে পারে বা অনেকেই আপনার এন্ডোমেট্রিওসিস সম্পর্কে জানতে চায়। তো মাসিকের এই ব্যথার আসলে মেইন কারণ থাকে অনেক ক্ষেত্রে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস জিনিসটা আসলে কি? এটি হলো আপনার একটি গাইনোকোলজিক্যাল সমস্যা, যেখানে আপনার জরায়ুর ভেতরের টিস্যু শরীরের অন্যান্য জায়গায় বাড়তে থাকে, যে কারণে আপনার অনেক কিছুই হতে পারে। কি কি হয় এক্ষেত্রে? আপনার মাসিকের সময়ে অতিরিক্ত ব্যথা হয় বা মাসিকের আগে থেকেও এই ব্যথা শুরু হতে পারে। তারপর আপনার মাসিকের সময় দীর্ঘ হতে পারে, যেটাকে আমরা বলি মেনোরেজিয়া। আপনার মাসিকের সময় ছাড়াও মাঝে মাঝে পেটে ব্যথা হতে পারে, যেটাকে বলা হয় পেলভিক পেইন। মাসিক ঠিক হয়ে গিয়েছে, তারপরেও মাঝে মাঝে এরকম ব্যথা হতে পারে। সবথেকে মারাত্মক যে বিষয়টি সেটি হলো আপনার কনসেপশনে সমস্যা হতে পারে, অর্থাৎ সন্তান গর্ভধারণের ক্ষেত্রে, সন্তান কনসিভ করার ক্ষেত্রে সমস্যা হতে পারে, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। সবার ক্ষেত্রে না, তবে এটাই হতে পারে। তাছাড়া আপনার অনেক সময় আপনার বাউল বা ব্লাডার হ্যাবিটে প্রবলেম হতে পারে, মানে আপনার ডায়রিয়া হতে পারে বা বাথরুমের সময় অনেক ব্যথা হতে পারে, এই ধরনের প্রবলেম হতে পারে। এই কারণে এই মাসিকের ব্যথা যদি আপনার জীবনযাত্রাকে অস্বাভাবিকভাবে ব্যাহত করে, তবে এটি নিয়ে বসে না থেকে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে এবং শরণাপন্ন হতে হবে।